সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের March for justice কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। শিক্ষার্থীরা বাধা ডিঙিয়ে যাওয়ার সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। আজ বুধবার দুপুরে সিলেট নগরের সুবিদবাজার এলাকায় এ ঘটনা ঘটে। তবে এতে তাৎক্ষণিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, সারা দেশে ছাত্র হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, খুন ও গুমের প্রতিবাদে ও জাতিসংঘের তদন্তের মাধ্যমে বিচারের দাবিতে শিক্ষার্থীদের আজ দুপুরে পূর্ব ঘোষিত March for justice কর্মসূচি ছিল। শিক্ষার্থীরা বেলা 11টার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হতে থাকেন। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেন। এ সময় বিশ্ববিদ্যালয় এলাকার পুলিশ অবস্থান নিয়ে শিক্ষার্থীদের সরে যেতে বলে। তবে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে দুপুর 12টার দিকে সিলেট শহরের দিকে পদযাত্রা নিয়ে যেতে থাকেন। দুপুর 12:30টার দিকে শিক্ষার্থীরা নগরের সুবিদ বাজার মোড়ে পৌঁছালে সেখানে অবস্থান করা পুলিশ সদস্যরা তাদের পথ রোধ করেন। শিক্ষার্থীরাও সুবিদ বাজার মোড় সড়কে কিছু সময় অবস্থান করেন। এক পর্যায়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে যেতে থাকেন এবং পুলিশ সদস্যরা সড়কের পাশে অবস্থান করে হঠাৎ সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। শিক্ষার্থীরাও ইট পাটকেল ছোড়েন এবং এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান।
Grow and thrive.
Audio Jungle. Audio Jungle.